সুখবর, সুখবর, সুখবর! সম্মানিত এলাকাবাসী, আপনাদের জন্য নিয়ে এলাম এক দারুণ সুখবর, কালিয়া ফাস্ট ফুড। হ্যাঁ ভাই, কালিয়া ফাস্ট ফুড এখন সাতপাড় বাজারে। কালিয়া ফাস্ট ফুডে স্বল্প মূল্যে আপনি পাবেন যাবতীয় সকল প্রকার চাইনিজ খাবার, যেমন burger, pizza, shawarma, momo, meat box, sandwich, fuchka, soup, pasta, snacks, chowmein, French fry, বিভিন্ন প্রকার কফি ও জুস। তাছাড়া রয়েছে ফালুদা, মিল্কশেক, লাচ্ছি, চিরা দই। এছাড়াও রয়েছে বিভিন্ন প্রকার সেট মেনু। ভাই বোন বন্ধুরা, তাই তো আর দেরি নয়, এক্ষুনি চলে আসুন আপনার প্রিয় মানুষ ও পরিবার পরিজন নিয়ে আমাদের কালিয়া ফাস্ট ফুড রেস্টুরেন্টের বিভিন্ন চাইনিজ খাবারের স্বাদ গ্রহণ করতে। চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা সাতপাড় বাজারের প্রবেশ পথের হাতের বাম পাশে কালিয়া ফাস্ট ফুড, যার পরিচালনায় রয়েছে শিমুল কুমার দাস। মোবাইল নাম্বার শূন্য এক নয় এক তিন নয় দুই পাঁচ চার আট নয়। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন, কালিয়া ফাস্ট ফুড সব সময় মানসম্মত খাবার পরিবেশনে অঙ্গীকারবদ্ধ ও আপনাদেরই সেবায় নিয়োজিত।